প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে জয় বাংলা স্লোগানে মুখরিত রাজপথ। তবে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার বীরের বেশে বাংলাদেশে ফিরতে চলেছেন? তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, শিক্ষা শান্তি প্রগতি, প্রগতি, শেখ হাসিনার সরকার।
জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিবের স্মরণে ভয় করি না মরণে, এক মুজিব লোকান্তরে, ঘরে ঘরে। জয় বাংলা।